Audio Jungle. Bharat জুড়ে মুসলমান ও কাশ্মীরদের উপর হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান মিশেল ব্যাচেলেট। তিনি বলেন, মুসলমান ও কাশ্মীরদের উপর সহিংসতা এবং হুমকিকে ন্যায্যতা দিতে পুলওয়ামা হামলার কিছু উপাদান ব্যবহার করা হচ্ছে, যাতে আমরা উদ্বিগ্ন। বৃহস্পতিবার কাশ্মীরে আত্মঘাতী বোমা হামলায় ভারতে একটি অসামরিক বাহিনীর 44 জওয়ান নিহত হয়েছেন। এ হামলার দায় পাকিস্তানের উপর চাপাচ্ছে চিরবৈরী ভারত। ইসলামাবাদ সেই দায় অস্বীকার করেছে, যদিও পাকিস্তান ভিত্তিক জৈশ ই মোহাম্মদ হামলার দায় স্বীকার করেছে। হামলার পর পাকিস্তানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে উত্তাল হয়ে পড়ে ভারত। পরমাণু সমৃদ্ধ দুই প্রতিবেশী দেশের সাম্প্রতিক মহামরায় আন্তর্জাতিক উদ্বেগ বাড়ছে। এ হামলার ঘটনায় নিন্দা জানিয়ে দায়ীদের বিচারের আওতায় নিয়ে আসতে কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। ব্যাচেলেট বলেন, হামলার ঘটনা মোকাবেলায় ভারতীয় কর্তৃপক্ষের পদক্ষেপের কথা আমরা স্বীকার করছি, কিন্তু আশা করছি সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে লোকজনকে সুরক্ষা দিতে সরকার পদক্ষেপ নেবে। তিনি বলেন, পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দুই দেশের মধ্যে উত্তেজনা আঞ্চলিক নিরাপত্তাহীনতা বাড়াবে বলে মনে করছি। এদিকে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান মঙ্গলবারে ভারত সফরে আসেন, কিন্তু ভারত পাকিস্তান উত্তেজনায় তার এ সফর যেমন ম্লান হয়ে পড়েছে, তেমনি ব্যবসায়িক মিশনও অনিশ্চয়তা পড়ছে। তেল বিক্রি বাড়াতে বিশ্বের সবচেয়ে দ্রুত গতির প্রবৃদ্ধির অর্থনীতির দেশগুলোর পেছনে ছুটছে সৌদি যুবরাজ। বিমানবন্দরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাকে স্বাগত জানান। তার ঐতিহ্যবাহী আলিঙ্গনে যুবরাজকে বুকে টেনে নেন। এর আগে দুদিনের পাকিস্তান সফরে ছিলেন সৌদি যুবরাজ, সেখান থেকেই ভারত সফরে আসেন তিনি। এদিকে উদারভাবে অর্থ ঢালা কর্পোরেট সমর্থকদের তুষ্ট রাখতে সৌদি আরবের কাছে স্পর্শকাতর পরমাণু প্রযুক্তি বিক্রি করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মঙ্গলবার মার্কিন আইন প্রণেতারা বলছেন, তারা এই খবরের সত্যতা নিয়ে তদন্ত করতে যাচ্ছেন। এনবিসি নিউজের খবরে বলা হয়েছে, সৌদি আরবকে পরমাণু প্রযুক্তি দেওয়ার উদ্যোগটি নিয়েছে সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ফিন। তদন্তকারীদের আশঙ্কা, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিষয়টি এখনও বিবেচনা করছেন। বিরোধী দল ডেমোক্রেটিক পার্টির নেতৃত্বাধীন মার্কিন প্রতিনিধি পরিষদের তদন্ত কমিটি গত মাস থেকে বলছে, বেশ কয়েকটি তথ্য ফাঁসকারী হুইসল ব্লোয়ার্স এ ব্যাপারে স্বার্থের সংঘাত নিয়ে হুঁশিয়ারি করেছে, যা মার্কিন আইনের লঙ্ঘন বলে মনে করা হচ্ছে। এ সংক্রান্ত তথ্য চেয়ে হোয়াইট হাউসের কাছে অনুরোধ করেছেন মার্কিন প্রতিনিধি পরিষদের পর্যবেক্ষণ ও সংস্কার বিষয়ক কমিটির প্রধান ইলিজা কামিংস। ট্রাম্পের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার প্রথম 2 মাসের মধ্যেই তার জামাতা ও হোয়াইট হাউসের উপদেষ্টা জারেড কুশনারের সঙ্গে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বৈঠক সম্পর্কে তথ্য চাওয়া হয়েছে। কমিটির একটি প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, সৌদি আরবকে স্পর্শকাতর প্রযুক্তি হস্তান্তরে ব্যক্তিগত বাণিজ্যিক স্বার্থ আগ্রাসীভাবে কাজ করছে। সৌদি আরবের পারমাণবিক স্থাপনা পরিচালনা এবং তার নির্মাণের ঠিকাদারির মাধ্যমে শত শত কোটি ডলার পেতে এসব বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো এই পদ্ধতি আশ্রয় নিয়েছে। সেই ক্ষেত্রে এখনও স্পষ্টভাবেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসনের সঙ্গে তাদের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। অনুচ্ছেদ 123 চুক্তিগুলোতে ঐক্যমত না পৌঁছালে যুক্তরাষ্ট্র কোনো দেশকে বৈধভাবে পরমাণু প্রযুক্তি হস্তান্তর করতে পারে না। এতে শান্তিপূর্ণ জ্বালানি ব্যবহারের নিশ্চয়তার কথা বলা হয়েছে। প্রতিনিধি পরিষদের আশঙ্কা, মার্কিন প্রযুক্তিকে পরমাণু অস্ত্র নির্মাণের দিকে নিয়ে যেতে পারে সৌদি আরব। বিশ্বের শীর্ষ তেল উৎপাদনকারী দেশটির সঙ্গে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইরানের উত্তেজনা ইতিমধ্যে চরম পর্যায়ে চলে গেছে।